অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না ইতিহাস সাক্ষী যে এক সময় একজন সুপার হিরো সময়ের ব্যবধানে কিছু ভুল কর্মকাণ্ডের কারণে লোভের কারণে অথবা কারণে তারা ভিলেনে পরিণত হইতে সময় লাগে না আর বাংলাদেশের রাজনীতির ইতিহাস তো এটা শিক্ষা দিছে যেই জনগণ ফুলের মালা পরায় ওই জনগণ জুতার মালা পরায় যেই জনগণ মাথায় রাখে ওই জনগণ খেদাইতেও পারে পাঁচই আগস্টের পর নিশ্চয় এই জিনিস কারো বোঝার বাকি নেই তবে প্রশ্ন হচ্ছে এই যে বর্তমান সরকারের মধ্যে এনসিপির সাথে সম্পর্ক নাই মানুষের কাছে হা এক পাওয়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কি আসলে না তিনি যখন কোন একটা ঝামেলায় পড়লেন এনসিপি আইসা দৈরা ওই যে কার বউ যে অপূর্ব ওরে নিয়ে আসলো অপূর্ব বলছে না যে এনসিপি যখন নিজেরা বিপদে পড়ছে আমারই না তারা এখন তাদের কাজে লাগছে এতদিন তো কাজে লাগে নাই তো এগুলো থেকে মানুষ বোঝে যে উপদেশটা আসিফ মাহমুদ আর এনসিপি একই সুতোই গাধা আর বাকি আছে উপদেশটা মাহফুজ জামাতের বিরুদ্ধে একটি স্টেটাস দিয়া দের ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন আবার বাংলাদেশ নিয়েও নানান বক্তব্য এক এগারো সরকার আবার ফিরে আসবে সেনা প্রধান ক্ষমতা নিবে এরকম স্টেটাস দিও আধা ঘন্টা পরে ডিলিট করে দিচ্ছেন তাদের অবস্থানটাকে সাংঘর্ষিক মনে করছে বিএনপি স্পষ্ট একটা বার্তা দিছে আর এতে উপদেষ্টা উপদেষ্টা আসিফ এবং জন্য হচ্ছে কি একটি নতুন দলের সমর্থনকারী দুইজন উপদেষ্টা আছেন এরা কারা এনসিপির সমর্থনকারী মুখোমুখি কারা বলতেছে যারা এনসিপি কে সমর্থন করে না এরা কিন্তু বলতেছে যে আমরা কোন রাজনৈতিক দলের সাথে কানেক্টেড না আমরা ভবিষ্যতে পদত্যাগ করে কোন দলের সাথে গিয়ে নির্বাচন কোন দল থেকে প্রার্থী হব সেটাও কিন্তু নিশ্চিত না এখন পর্যন্ত শিউর বলা যাচ্ছে না কিন্তু বাংলাদেশের জনগণ নাইনটি এইট শিওর যে এই দুইজন এখান থেকে পদত্যাগ করে এনসিপি দিয়ে যাবে আর এদের গোড়াটা বা এদের সাপোর্টিংটা এখানে এই যে অপুর কি বলে যে চাঁদাবাজির ঘটনা বা বিভিন্ন জায়গায় এখানে অনেক বড় বড় মানুষের নাম কানেক্টেড আর সেখানে উপদেষ্টাদের নামই চলে আসতেছে যে আসিফ ক্যান্টিনে ভাত খুঁজতো সে ওয়েস্টিনে ভাত খায় তো এই যে বিষয়গুলো আলোচনা সমালোচনা তরি হয়ে গেছে আসিফের বাবাকে নিয়ে এই যে কয়েকটা হত্যাকাণ্ড হলো মুরাদনগরে তোলপার কিন্তু গতকালকে ওই মহিলা এসে বলছে আসিফের বাবারে গ্রেপ্তার করলে এখানে সবকিছু বের হয়ে যাবে কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না ওনার অভিযোগ ছিল এরকম অনেক অভিযোগ আছে উপদেষ্টা মাহফুজের বাবার নামে অভিযোগ আছে লোকাল আওয়ামী লীগ নেতাদেরকে উনি সাপোর্ট করেন এখানে অনেক কিছু কিন্তু আমরা দেখছি তো সবকিছু মিলিয়ে বিএনপি মনে করছে সরকারের ভেতর বসে ডক্টর ইউনুসের কানভারি করা অথবা এই যে এনসিপি বলতেছে নির্বাচন হবে না এটা হবে না সেটা হবে না এই যে বিভিন্ন বক্তব্য দিচ্ছে উপদেষ্টারা তো এখানে সরকারের ভেতরে সরকারের মধ্যে প্রভাব তৈরি করার জন্য এই দুই উপদেষ্টা গুটিবাজি করতে পারে যাদের কারণে নির্বাচনকে সামনের দিকে গতিবান করার জন্য বেগবান করার জন্য সরকারকে হিচকিচাইতে হইতে পারে আর এই জন্য বিএনপি বলছে উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা বজায় রাখার জন্য মানে এখন যে আমাদের উপদেষ্টা পরিষদ আছে সেখানে বাকিরা মোটামুটি নিউট্রাল তবে এই দুই উপদেষ্টা এনসিপির সাপোর্টার তারা সরকারকে প্রভাবিত করে এজন্য এই দুই উপদেষ্টাকে অব্যাহতি দেওয়া প্রয়োজন তাদেরকে বহিষ্কার করতে হবে অথবা তাদেরকে পদত্যাগ করায় অথবা তাদেরকে অব্যাহতি দিয়ে যে তোমরা এনসিপির সাপোর্টার এনসিপিতে যাও কারণ নির্বাচনের আগে উপদেষ্টা আসিফের হাতে ছয়টা মন্ত্রণালয় মাহফুজের হাতে কয়টা মন্ত্রণালয় জানি না সো এখানে সরকার রাষ্ট্র ক্ষমতা পুলিশ প্রোটেকশন সবকিছুকেই ব্যবহার করার একটা সুযোগ আছে হয়তো বা করতেছেও অনেকে মনে করছেন তো এই সকল কিছুর কারণে বিএনপি মনে করছে যে উপদেষ্টা আসিফ এবং মাহফুজকে সরকারের উচিত অব্যাহতি দেওয়া এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস বিএনপির কথা শুনে কি তাদেরকে অব্যাহতি দেবে না দেবে না আপনি বল কেমনে জানেন অনেকে জিজ্ঞেস করতে পারেন পারসেপশন আমরা আইডিয়া করতে পারি উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তফসিল ঘোষণার আগে এমনেই তারা সরে যাবে আখের যতটুকু গোছানো দরকার সেটা হতে গোছাবে কারণ এই মন্ত্রণালয়গুলোর তারা যে দায়িত্ব নিছে আসলে কি সংস্কার করছে এই মন্ত্রণালয়গুলো থেকে গত এক বছরে মানুষ কোথায় আগে যেমনে চলছে এমনে চলে নাই নতুন কি হয়ে গেছে এগুলোর কিন্তু আপডেট মানুষের কাছে নাই বরঞ্চ বিএনপি মনে করছে যে এরা নির্বাচনকে প্রভাবিত করবে সরকারের বৈশাধিকা এনসিপির এজেন্ডা বাস্তবায়ন করবে সো এদেরকে অব্যাহতি দেওয়া হোক আপনি কি মনে করেন কমেন্টে লিখতে পারেন